আমি জানি, আমি জানি, I know. I মানে আমি, জানি মানে নো, আমি জানি, I know, আমি জানি। আমি জানি না, I don't know. আমি যাই না, I don't go. আমি আসি না, I don't come. Just না বলতে হলে ডোন্ট বসিয়ে দিতে হবে। আমি আসি, আই মানে আমি, আসি মানে কাম, আমি আসি। আমি যাই, I go. আমি দেখি, I C. তাহলে আমি আসি, I come. তুমি আসো, you come. আমি আসি না, আমি আসি না, এখানে নেগেটিভে I don't come, আমি আসি না। I don't go, আমি যাই না। I don't see, আমি দেখি না, এরকম। তুমি লিখো না, এখানে তুমি লিখো না বলছে, তাহলে কি হবে? ইউ না এর হচ্ছে don't, you don't write, write মানে লেখা, you don't write, তুমি লিখো না। তুমি লিখো বললে কি হতো? You write, তুমি লিখো। You don't write, তুমি লিখো না। আমরা খাই না, এখানে আবার না বলছে, we don't eat, আমরা খাই না। We don't play, আমরা খেলি না। We don't see, আমরা দেখি না, এরকম। তারা খেলে, তারা খেলে, খেলে, They play মানে তারা খেলে, দে মানে তারা, প্লে মানে খেলা, তারা খেলে। তাহলে তারা খেলে না কিভাবে হবে? They don't play, তারা খেলে না। They don't give money, তারা টাকা দেয় না। They don't read, তারা পড়ে না। দেখো, they don't play, তারা খেলে না। I don't play, আমি খেলি না, এরকম। আমি ভালোবাসি তোমাকে, এই কথাটা তো আমরা অনেক দিন ধরে বলে এসেছি, আমি ভালোবাসি তোমাকে। I love you, I I মানে আমি, ভালোবাসি মানে লাভ, you মানে তোমাকে বা তুমি। আমি ভালোবাসি তোমাকে, আমি তোমাকে ভালোবাসি না কিভাবে বলবো ইংরাজিতে বলো, এটা কে বলতে পারে? আমি তোমাকে ভালোবাসি না, এখানে না বলছে, তাহলে I don't love you, I don't love you, আমি তোমাকে ভালোবাসি না। I don't give you, আমি তোমাকে দিই না। I don't love you, আমি তোমাকে ভালোবাসি না। দেখো এখানে থার্ড পার্সন সিঙ্গুলার চলে এসছে, তাহলে আর ডোন্ট হবে না, এখন আমাদের ডাজেন্ট লাগবে। রবি দেই, রবি গিভস, রবি খেলে, রবি প্লেস। রবি দেই না কী হবে? গিভ মানে দেওয়া, রবি দেয় না, রবি ডাজেন্ট গিভ, রবি দেয় না। রবি ডাজেন্ট কাম, রবি আসে না, এরকম। রিয়া পাঠায়, এটিও থার্ড পার্সন সিঙ্গুলারের সাথে ডোন্ট বসবে না, ডাজেন্ট বসবে, আমরা আবার ডাজেন্টই নেব। রিয়া পাঠায়, রিয়া সেন্ড, রিয়া পাঠায়। রিয়া প্লেড, রিয়া খেলে। রিয়া রিডস, রিয়া পড়ে। রিয়া গোজ, রিয়া যায়। রিয়া পাঠায় না বলছে এখানে, তাহলে রিয়া ডাজেন্ট সেন্ড, রিয়া পাঠায় না। রিয়া রিয়া ডাজেন্ট ইট, রিয়া খায় না। রিয়া ডাজেন্ট সেন্ড, রিয়া পাঠায় না।
রহিম সাহায্য করে, এটিও থার্ড পারসন সিঙ্গুলার। আমি সাহায্য করলে I help. রবি সাহায্য করে, রবি হেল্পস, এস যোগ হবে। রবি, রহিম হেল্পস, এখানে এস যোগ হয়েছে। রহিম সাহায্য করে না বলছেন স্কারটাই কী হবে? রহিম সাহায্য করে না, রহিম ডাজেন্ট হেল্প, রহিম সাহায্য করে না। তুমি সাহায্য করো না বললে কী হতো? You don't help হতো। এখানে ডাজেন্ট থার্ড পার্সন সিঙ্গুলারের লেগে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং আপনাদের মতামত জানাবেন অবশ্যই। Thank you.